বন্ধ করো, বন্ধ করো। সবাই সব ঠিক আছে।
আসসালামু আলাইকুম, সব কেমন আছেন? ভালো আছেন নি? আনিকা কার ড্রাইভিং বিশ্বনাথ থেকে আব্দুর রব ভাইয়ের কাছ থেকে আমরা কার ড্রাইভিং শিখার। তো তাইন খুব ভালো বুঝাইন কার ড্রাইভিং, তো আমরা তানোর কাছে খুব আনন্দ, মানে খুব ভালো লাগে তানোর কাছে যে গাড়ি ড্রাইভিং শিখার। তো যারা গাড়ি শিখার আগ্রহ আছে তারা আব্দুর রব ভাইয়ের লগে যোগাযোগ করতে পারেন। আর আমার ফ্রেন্ড বন্ধু যারা মানে গাড়ি শিখতে চাইন, তো আব্দুর রব ভাইয়ের লগে আনিকা কার ড্রাইভিং বিশ্বনাথ যোগাযোগ করতে পারেন। তো তাই খুব ভালো গাড়ি ড্রাইভিং শিখাইন। আর তানোর ফেসবুক পেজ আছে আনিকা কার ড্রাইভিং বিশ্বনাথ নামে, সবাই তানোর ফলো করবা আর তানোর পাশে থাকবা। আর এখন আমি গাড়ি চালাইলাম, তো আপনারা সবাই দোয়া করবা। আর খুব সুন্দর শিখাইরা আমরা রে।
সব দিয়ে ফলো করবা। টার্নিং লইবার আগে টার্নিং দেবা, যাবো গাড়ি আর নি
জি না, আর একটা
সব দূর রাখতে হইবা। টার্নিং লওয়ার আগে টার্নিং দেখতে হইবে, ঠিক আছে নি?
জি
মনে থাকে হ্যাঁ।
জি।
মাশাআল্লাহ, আজকে আমার তারপর কয় নম্বর দিন হইছে বা?
আজ আমার পাঁচ নম্বর দিন।
পাঁচ নম্বর দিন না?
জি
আচ্ছা, আল্লাহর হুকুম হইলে টার্নিং এর দিকে গাড়ি দূরে। হ্যাঁ,
জি, গাড়ি দৌড়াইলাম।
প্রথম দিন কিটা স্ট্যান্ড দিছিলাম নি?
যে প্রথম দিন আলহামদুলিল্লাহ ভাবছি না যে আমরা আত স্টারিং দিলাইবা, এক মিনিট দুই মিনিট বুঝাইছিলাম আমরা রে।
কয় মিনিট বুঝাইয়া কয় মিনিট বুঝাইছিলাম? তার আগে ক্লাস হরণ দিবা, ক্লাস উঠতে পারে ফুল ক্লাস সব দেখবা, দেখে দেখে যাইতে হয়। জায়গা টার্নিং ফলো করবা, ঠিক আছে?
জি
ফলো রাখবা, যাও দেখে দেখে যাও, সব দিয়ে ফলো করো। হ্যাঁ, যাও দেখে দেখে যাও, সব ঠিক আছে নি?
জি।
যাও যাও, আচ্ছা যাও যাও, দেখে দেখে সব দিয়ে ফলো রাখবে।
ও দিন আগে হানি গেছে।
আচ্ছা, মনে নাই আমার কিছু পানির কথা আছে। ঠিক আছে, তো আল্লাহর মূল্যে পারবা আমি তো কইতা না আমি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহর মূল্যে
আলহামদুলিল্লাহ পারমু। জি নি পরিমাণ বুঝাইছেন, যে পরিমাণ বুঝাইছেন এই পরিমাণ।
আর ড্রাইভিং শিখা আসলে
জি।
বুঝা সকলে দোয়া করো।
আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবা আমার দা। আর আনিকা কার ড্রাইভিং বিশ্বনাথ যারা শিখতে চাইরা আগ্রহ হইকার, তো তারা তানোর লগে যোগাযোগ করবা। আর পেজ আছে তানোর আনিকা কার ড্রাইভিং বিশ্বনাথ নামে, সবাই ফলো করবা। আর ওখান থেকে তানোর নাম্বার আছে বায়ুত, তানোর লগে কন্টাক্ট করে লিবা যারা শিকার আগ্রহ আছে। সবাই দোয়া করবা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ভালো থাকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।